আজও কিছু একটা বানাবো, সেই জন্য দেখো বসে পড়েছি চালের গুঁড়ো নিয়ে। তবে আজকে যেটা বানাবো এটাও আমি একদম প্রথমবারের জন্য বানাচ্ছি, কিন্তু খেয়েছি বহুবার। এটা তো আমাদের বাড়ির একদমই ট্র্যাডিশনাল একটা পিঠে, আমার ঠাকুমা বানাতো, মা বানায়, আর আজকে ভাবলাম যে আমিও একটু ট্রাই করি। আসলে মুশকিল কি জানো তো আমার, যেটা মা বানায় যেটা ঠাকুমা করতো সেগুলো খুব একটা বানাতে আমি চাই না। যেগুলো একটু অন্য কোথা থেকে শিখতে পারি বা অন্য কেউ বানাচ্ছে সেগুলোর প্রতি আমার ইন্টারেস্ট। যে জিনিসটা আমার মা করে, ঠাকুমা করতো, কাছের মানুষেরা বানায়, তো সেটার প্রতি আমার খুব একটা ইন্টারেস্ট নেই, কারণ ওটা তো আমি যখন তখন চাইলেই খেতে পারি, কিন্তু যেটা খেতে পারি না সেটার প্রতি আমার বেশি ইন্টারেস্ট।
বেশি।
তো দেখো চালের গুঁড়ো নিয়েছি, সেই সাথে অল্প একটুখানি আটা, একটু লবণ আর ঈষদুষ্ণ গরম জল দিয়ে ভালো করে আমি এখন ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। আর আজকে আমি বানাবো ভাবছি কাস্তে পিঠে। তো এখনও দেখলাম যে একটু গাঢ় আছে, তো আরও একটু জল দিতে হবে ব্যাটারটাতে।
যে জিনিসটা খুব সহজেই পেয়ে যাই, আমি নিজে না করলেও চলে, সেই জন্যই সেই জিনিসটা আমি আর করতে চাই না, বা এতদিন কখনোই করার কথা ভাবিনি, কিন্তু আজ ভাবলাম একবার ট্রাই করে দেখি না কেমন হয়। তার মধ্যে আমার দুষ্টুও হঠাৎ বলল যে এই পিঠেও খাবে, বিশেষ করে সেই জন্যই বানিয়ে ফেলার একটা উদ্যোগ নিয়ে নিলাম প্রথমবারের জন্য। তার কারণটা হলো ওই যে
কারণ ওই যে মন চাইলেই খেতে পারি, মাকে একবার বললেই হয় বা না বললেও মা এমনিতেই করে। তো দেখো মোটামুটি একটা ব্যাটার রেডি করেছি, এরকম একটা পাতলা। আর আমি আজকে বানাবো, এটাকে অনেকে অনেক নামে ডাকে, কেউ বলে খোলা মুচি, কেউ বলে কাস্তে পিঠে, কেউ বলে চিতই পিঠে। এই পিঠের নানা রকম নাম আছে, আর আমরাও মোটামুটি কাস্তে পিঠেই বলি।
আর এই পিঠে বানানোর জন্য আলাদা ছাঁচও পাওয়া যায়। গ্যাসের উনুনে ভাজার জন্য এখন ছাঁচ বেরিয়েছে, আর আগে তো কাঠের উনুনে পিঠে করার জন্য আলাদা ছাঁচ তো পাওয়াই যেত। আমাদের বাড়িতে দুরকমই আছে, তবে আজকে আমি বানাবো লোহার কড়াইতে। আর এটা আমি প্রথমবারের জন্য ট্রাই করছি, আর সেই সাথে একটু টেনশানেও আছি, যেহেতু প্রথমবার করছি আর তার মধ্যে আমার ছাঁচ নেই, আমি লোহার কড়াইতে করছি, তো দেখি কেমন হয়। ওই জন্য একদম অল্প পরিমাণে নিয়েছি, এক কাপ মতো চালের গুঁড়ো নিয়েছি, নিয়ে দেখছি কেমন হয়। আর প্রথমবারও অল্প করেই দিলাম, দেখবো যে কেমন হয়, তারপরে একটু বেশি পরিমাণে দেবো বা দ্বিতীয়বার আবার করার জন্য ভাববো। তো দেখো একটুখানি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, দিয়ে তুলে নিলাম। তো এই যে ছিদ্র ছিদ্র মতো হয়েছে, এটাতেই বুঝলাম যে আমার পিঠেটা ভালো হবে, কারণ ওই ছিদ্র ছিদ্র হলেই পিঠের ভিতরটা নরম হয়। তবে আরও একটু ফোলে, তবে যেহেতু আমি লোহার কড়াইয়ের মধ্যে করছি সেই জন্য মনে হয় সেটা হওয়ার স্কোপ পাইনি। একটু হয়ে গেলে আমি এখন একটা খুন্তি দিয়ে তুলে নিচ্ছি। প্রথমে চামচ দিয়েও ট্রাই করছিলাম, যেহেতু প্রথমবার করছি তো তো সেই জন্য এক্সাইটেড আমি অনেক বেশি পিঠেটাকে নিয়ে।
আর এই দেখো এখন তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে, দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে। আর এখন টেস্ট করে তোমাদেরকে বলবো যে কেমন হয়েছে। তো চলো একটা ভিজে কাপড় ভিজিয়ে আমি কড়াইয়ের ভিতরটা ভালো করে মুছে নিচ্ছি বারবার। আর যখন দেখলাম পিঠেগুলো মোটামুটি হচ্ছে তখন একটার পর একটা করেও নিচ্ছি। আর এই যে দেখো টেস্ট করে দেখেও নিয়েছি প্রথমটার থেকে যে পিঠে কিন্তু বেশ ভালোই হয়েছে, নরম হয়েছে, আর এখন আস্তে আস্তে পিঠেগুলো বেশ ফুলছে। এই পিঠেটা যখন আমি বানাচ্ছি খুব করে ঠাকুমার কথা মনে হচ্ছে, কারণ এই পিঠেটা আমার ঠাকুমা প্রত্যেক শীতকালে কাঠের উনুনের পাশে বসে বানাতো যতদিন পেরেছে। আগের বছরও ঠাকুমা বলেছে যে আমি গিয়ে ঠাকুমাকে নাকি বলেছি যে ঠাকুমা তুমি পিঠে করো, মানে ঠাকুমা সেটা স্বপ্ন দেখেছে, মানে এতটাই নাতি নাতনিদের ভালোবাসে। তো সে বছরও ঠাকুমা সবাইকে নিয়ে, মানে নিজে বানাতে পারেনি, তবে সবাইকে দিয়ে বানিয়ে আমাদেরকে নিয়ে একসঙ্গে বসে পিঠে খেয়েছে। এই পিঠেটা খুব সহজেই বানানো হয়ে গেল আর খুবই হেলদি এই পিঠেটা, কারণ কোনো তেল নেই, মিষ্টি নেই। তবে এই পিঠেটা রেডি করে কিন্তু রসের মধ্যে ফেলাই যায় বা দুধে জাল দিয়ে যেটা করা হয়, দুধের মধ্যে গুড় দিয়ে ভালো করে জাল দিয়ে এই পিঠেগুলো রসে দেয়। এগুলো আমার মা করে, আর এবছরও করে পাঠিয়েছে দুবার, আমরা গিয়েও খেয়েছি। সেরকমভাবেও করা যায়, তবে আজকে আমি আর রসের মধ্যে ভেজাবো না, যেহেতু অল্প কয়েকটা বানাচ্ছি সেই জন্য। তো তোমরা সব রকমভাবে ট্রাই করে খেতে পারো এই পিঠেটা। এটা খুব সহজেই কড়াইয়ের মধ্যে বানিয়ে ফেলেছি, সেই জন্য আমার বেশি ভালো লাগছে আর তোমাদের সাথে সেজন্য শেয়ারও করছি। তো বেশ কয়েকটা রেডি করে ফেলেছি। আর এখন একটু গুঁড়ো জাল দিয়ে নিয়েছি, পাটালি গুড়, একদম পাতলা করে, মানে ঝোলা গুড় যাকে বলে, এইভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলো এখন আমি দুষ্টুকে দেই, কারণ ওই আজকে বলেছিল যে এই পিঠেটা খাবে, আর সেজন্যই আমি ওর জন্যই প্রথম বানানো শুরু করেছি। সোনু একটুও টেস্ট করবে না, ওর এর জায়গায় চাউ বার্গার দিলে ও খুশি হতো, কিন্তু দুষ্টু যদি এর থেকে নিয়ে একটা পিঠে এক কামড়ও খায় তাহলে আমার কিন্তু পিঠে বানানো সার্থক। তো তাহলে চলো তোমরা ভালো থেকো, তোমরা ওই শীতে প্রচুর পিঠে পুলি খাও আর অনেক অনেক মজা করো।